বন্ধুরা, স্কেল রেখে এইভাবে সমান্তরাল দুটি দাগ টেনে জুড়ে দিলেই কিন্তু চটপট ট্রাপিজিয়াম আঁকা হয়ে যাবে। এই ট্রাপিজিয়ামের নাম দিলাম P Q R S. Scale রেখে যদি এইভাবেও আঁকি তাহলে একটি ট্রাপিজিয়াম পেয়ে যাব। নাম দেওয়া হলো এবিসিডি। ট্রাপিজিয়ামের তাহলে সংজ্ঞা বললে কি বলবো? কোনো চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে তাকে ট্রাপিজিয়াম বলে। তাহলে এখানে এই ট্রাপিজিয়ামটির পিএস ও কিউআর বাহু দুটি পরস্পর সমান্তরাল এবং এই ট্রাপিজিয়ামের এবি ও সিডি বাহু দুটি পরস্পর সমান্তরাল। এখন ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্যগুলি তাহলে কি কি হবে? প্রথমত ট্রাপিজিয়ামের সংজ্ঞা থেকেই পাওয়া গেল যে ট্রাপিজিয়ামের একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হয়। দ্বিতীয় বৈশিষ্ট্য হল ট্রাপিজিয়ামের বাহুগুলি পরস্পর অসমান হয়, কিন্তু সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের ক্ষেত্রে তির্যক বাহু দুটি পরস্পর দৈর্ঘ্যে সমান হয়। অর্থাৎ এই দুটি বাহু, অর্থাৎ পিকিউ ও আর এস বাহু দুটি যদি সমান হতো তাহলে এটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম হতো। আবার এই ট্রাপিজিয়ামের যদি এডি ও বিসি বাহু সমান হতো তাহলে এটিও সমদ্বিবাহু ট্রাপিজিয়াম হতো। এখন যদি কোণের কথা বলি তাহলে কোণগুলি অসমান হয়, ট্রাপিজিয়ামের কোণগুলি অসমান হয়। পিকিউআরএস ট্রাপিজিয়ামের প্রত্যেকটি কোণ অসমান, আবার এই ট্রাপিজিয়ামেরও প্রত্যেকটি কোণ অসমান। এটি তিন নম্বর বৈশিষ্ট্য। এখন ট্রাপিজিয়াম দুটির কর্ণ আঁকা যাক। ট্রাপিজিয়ামের কর্ণ আঁকা হলে দেখা যাবে ট্রাপিজিয়ামের কর্ণগুলি অসমান হয়। এখানে এই দুটি কর্ণ অসমান, এখানেও কর্ণ দুটি অসমান, কিন্তু সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কর্ণগুলি সমান হয়। এটি চার নম্বর বৈশিষ্ট্য। বন্ধুরা, ট্রাপিজিয়াম সম্পর্কে এইটুকু। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানান, আর যদি কোনো প্রশ্ন থাকে তাও কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।